একটি দেশি মুরগির সাথে কতটি ডিম আপনি কুচে বসাবেন বা উমে বসাবেন, তো কেউই সঠিকভাবে সত্য জিনিসটা বলে না। তো আজকে আমি আপনাদেরকে বলবো, তো পুরো ভিডিওটার সাথে থাকুন, কেউ স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম আমার খামারি বন্ধুরা, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সবার খামার সুস্থ আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো দেশি মুরগির সাথে কয়টা ডিম আপনি উমে দিবেন। অনেকেই বলে পনেরোটা ডিম দেওয়া ভালো, অনেকেই বলে দশটা ডিম দেওয়া ভালো, আবার অনেকে ভিডিও দেখায় যে আমার একটি মুরগির সাথে আমি তিরিশটা পঁয়ত্রিশটা বাচ্চা ফোটাইছি। আসলে আদৌ কি সেগুলো সত্য নাকি তারা বানোয়াট কোনো কিছু বলতেছে ভিউ পাওয়ার জন্য? আমি চেষ্টা করব সঠিক জিনিসটা তুলে ধরার জন্য। তো আমার এই যে মুরগিটা দেখতে পাইতেছেন, এই মুরগিটা কিন্তু কুচে হয়েছে। ও প্রায় বিগত চার মাস ধরে ডিম পারছে। আলহামদুলিল্লাহ চার মাসে অনেকগুলো ডিমই পারছে, হয়তো বা মধ্যে একদিন গ্যাপ দিয়েছে, কিন্তু বেশিরভাগই ডিম পারছে। তো এই মুরগিটা আমি এই জন্য রেস্টে দিছি, কারণ ওকে যদি আমি আবার আলাদা করে খাবার দেই তখনও আবার ডিম পারবে। তো সেই জন্য ওকে রেস্টে যাওয়ার জন্য অল্প কিছুদিন রেস্ট দিব। তো আপাতত এখানে এগারোটা ডিম আছে। তো সবসময় একটা জিনিস মেইন যেটা, সেটা হলো আপনার মুরগি ছোট হতে পারে, বড় হতে পারে। তো আপনি ছোট মুরগির সাথে যদি তিরিশটা ডিম দেন তখন কিন্তু ও সুন্দরভাবে নিতে পারবে না। সঠিক নিয়ম হলো যে আপনি আগে ওকে ডিম দিবেন। হ্যাঁ, আপনি বিশটা দিতে পারেন, পনেরোটা দিতে পারেন, তিরিশটা দিতে পারেন, সমস্যা নাই। তো আপনি আগে দেখবেন যে এই মুরগিটার ধারণ ক্ষমতা কতটুকু আছে, যে সে কতগুলা ডিম নিয়ে বসতে পারবে। যখন দেখবেন যে এক ঘন্টা দুই ঘন্টা ওয়েট করবেন ডিম দেওয়ার পরে, ওয়েট করার পরে যখন দেখবেন যে ও ডিম নিতে পারতেছে, তো যেইগুলা ডিমই নিতে পারে সেগুলা ডিমই দেবেন। তবে সঠিক পরামর্শ হলো আপনি পনেরোটা দিয়ে বসাতে পারেন। পনেরোটা ডিম হলো যে কোনো মুরগি নিতে পারে। আর যদি বড় মুরগি হয় সেক্ষেত্রে বেশি ডিম নিয়ে বসতে পারে, কোনো সমস্যা হয় না। যেমন এই মুরগিটা দেখতে পারতেছেন, এটা একটা গলা শিলা দেশি মুরগি। তো ওর আপাতত এগারোটা ডিম দেয়া আছে। ও আরও বেশি নিতে পারবে, কিন্তু আমি ওকে দেই নেই, অল্প কিছুই দিয়েছি। আরগুলো আমার ইনকিউবেটর মেশিনে দেওয়া আছে। বেশি ডিম দিলে হয় কি, আপনার ঠিকই মুরগি মোটামুটি নিয়ে বসে, হয়তো বা দুই একটা ভাঙবে, তারপর দেখবেন আপনি সবগুলা ডিমই বোরন আসছে। কিন্তু ওই যে বেশি ডিম দিছেন বেশি বাচ্চা পাওয়ার আশায়, তখন কি হবে দেখবেন যে লাস্টে গিয়ে ফোটানোর সময় মনে করেন তিরিশটা ডিম দিছেন, সেখান থেকে বিশটা বাচ্চা ভালোভাবে ফুটছে, বাকিগুলা ফুটে নাই। তারপর ওই যে বিশটা বাচ্চা ফুটবে সেখান থেকে দেখবেন যে আপনি প্রতিবন্ধী হয়েছে, ল্যাংড়া হয়েছে, লুলা হয়েছে, পাও বেঁকা, বেরোইতে পারে নাই, তারপর অন্ধ হয়েছে, এরকম সমস্যাগুলো হয়। আমি এগুলা দেখছি দিয়া। তো সেজন্য আমি সবসময় বারো থেকে পনেরোটা ডিম দেই।
এটা ভালো রেজাল্ট আছে। মনে করেন যে যেইগুলা ডিম দেবেন সবগুলা থেকেই বাচ্চা বেরোবে। তো আমার সঠিক পরামর্শ হলো আপনার মুরগি অনুযায়ী, ধারণ ক্ষমতা অনুযায়ী আপনি ডিম দিবেন, আর হলো পুষ্টিকর খাবার দিবেন যাতে মুরগিটার শরীরটা ভালো থাকে। আমার এই মুরগিটা একটু সমস্যা হয়েছে মনে হয়, এইখানে একটা বিচির মতন হয়েছিল, এটার চিকিৎসাও আমি দিব। তবে আমি বারবারে বলি ভাই, লোভে পড়বেন না, মানুষের কথা শুনবেন না। হ্যাঁ শুনবেন, অবশ্যই পরামর্শ নেবেন, আপনি দশজনার ভিডিও দেখবেন, তারপরে আপনি নিজের বুদ্ধি অনুযায়ী কাজ করবেন। যেটা আপনার কাছে ভালো লাগবে, যেটা আপনার কাছে সুবিধা মনে হবে সেটাই করবেন, কারণ নিজের বুদ্ধিতে সব কিছু করা ভালো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।